নমস্কার সবাইকে। আজ মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় পরম অবতার শ্রীকৃষ্ণ অর্জুনকে কি কি কথা বলেছিলেন তারই একটি বলবো কর্মযোগ নিয়ে। কুরুক্ষেত্রে অর্জুন যুদ্ধ করতে চাইছেন না। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, তুমি কাপুরুষের মতো আচরণ করছো, যুদ্ধ তোমার কর্তব্য, এই কর্তব্য তুমি এড়িয়ে যেতে পারো না। যদহংকারমশ্রিত্য ন যৎস ইতি মন্যসে মিথ্যেষ ব্যবসায়ন্তে। এটি অহংকার থেকে বলছো। প্রকৃতিস্ত্বাং নিজক্ষতি, কারণ প্রকৃতি তোমাকে বাধ্য করবে কাজ করতে। স্বভাব যেন কৌন্তেয় নিবদ্ধ সেন কর্মণা, তোমার স্বভাবজাত কর্মের দ্বারা তুমি আবদ্ধ। যুদ্ধ করা তোমার স্বভাব, তোমাকে যুদ্ধ করতেই হবে। গীতাতে সেজন্য বলা হচ্ছে, সহজং কর্ম কৌন্তেয় সদৃশমপি ন ত্যজেত। তুমি তোমার স্বভাব অনুযায়ী কাজ করে যাও, তাতে যদি ভুল ত্রুটি হয়, দোষ থেকে যায়, তবুও তা তুমি ত্যাগ করো না। কারো পড়াশোনা ভালো লাগে, কারো হাতের কাজ ভালো লাগে, কত রকমের স্বভাব আমাদের, সেই স্বভাব অনুযায়ী কাজ করে যাও। ন হি কশ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠত্য কর্মকৃৎ। এক মুহূর্ত আমরা কাজ না করে থাকতে পারি না। মানুষের প্রকৃতি হলো কাজ করা। অশক্ত হ্যাচরণ কর্ম পরমাপ্নতি পুরুষ। সর্বদা তোমার কর্তব্য কর্ম করে যাও, কিন্তু অনাসক্তভাবে। অনাসক্ত হয়ে কর্ম করার অর্থ হচ্ছে কর্মের ফল আকাঙ্ক্ষা করবে না। ভগবান বলছেন অর্জুনকে, কর্মণ্যেবাধিকারস্থে মা ফলেষু কদাচন। তোমার অধিকার ফলে নয়। কর্মফলের আকাঙ্ক্ষা না রেখে যে কাজ করছে, অনেক কাজ করলেও প্রকৃতপক্ষে সে কিছুই করছে না। সমস্ত গীতার, সমস্ত হিন্দু শাস্ত্রের এই বাণী, নিষ্কামভাবে কাজ করে যাও। একজন মানুষ চুপ করে বসে আছে, হাত পা নাড়ছে না, তার মানে কিন্তু এই নয় যে সে কিছু করছে না। কাজ করছে কি করছে না তা বোঝা যাবে তার কর্তৃত্বাভিমান আছে কি না, আমি কর্তা এই বোধ আছে কি না। এই বোধ থেকে যারা অজ্ঞ তারা মনে করে আমি কর্তা। সুতরাং যার কর্তৃত্বাভিমান নেই সেই জেনেছে ঈশ্বরই কর্তা আর সব অকর্তা। ভগবান অর্জুনকে বলছেন, যস্য নাহংকৃত ভাব বুদ্ধির্যস্য না লিপ্যতে। অহংকার যার মধ্যে নেই, আমি কর্তাই অভিমান যার মধ্যে নেই, সে হলো সবথেকে ভালো মানুষ। কথামৃততে শ্রীরামকৃষ্ণ এই কথাই বলেছেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।